মসজিদে জেরারের ঘটনা। মদীনায় আবু আমের নামক এক খ্রিস্টান পাদ্রী বাস করত। তার ছেলে ছিলেন বিখ্যাত সাহাবী হযরত হানযালা (রা)। শহীদ হওয়ার পর ফেরেশতারা তাকে গোসল দিয়েছিলেন। কিন্তু তার পিতা খ্রিস্টধর্মের উপর অবিচল ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদীনায় যাওয়ার পর আবু আমের তার সাথে সাক্ষাৎ করে ইসলাম সম্পর্কে বিভিন্ন আপত্তি ও সন্দেহ উত্থাপন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সকল আপত্তির জবাব দেন, কিন্তু তবু সে সন্তুষ্ট হতে পারেনি। সে বলল, আমাদের দুজনের মধ্যে যে মিথ্যুক সে যেন অভিশপ্ত ও আত্মীয় স্বজন হতে বিচ্ছিন্ন অবস্থায় মৃত্যুবরণ করেন। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একথাও জানিয়ে দিল যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুদেরকে সবসময় সাহায্য করতে থাকবে। নিজের এই প্রতিশ্রুতি অনুযায়ী সে বদর হতে হুনাইন পর্যন্ত সকল যুদ্ধে মুসলমানদের শত্রুদের পক্ষে অবলম্বন করে। হুনাইনের যুদ্ধে যখন হাওয়াজানের মতো বিশালাকার গোত্র মুসলমানদের কাছে হেরে গেল, তখন সে ভগ্ন হৃদয়ে তৎকালীন খ্রিস্টধর্মের ঘাঁটি সিরিয়ায় চলে যায় এবং আত্মীয় স্বজন হতে বিচ্ছিন্ন অবস্থায় সেখানেই মৃত্যুবরণ করে। এভাবে তার নিজের বদদোয়া অভিশাপ দ্বারা সে নিজেই ঘায়েল হয়। জীবদ্দশায় আবু আমের পাদ্রী আজীবন ইসলাম ও মুসলমানদের শত্রুতা করে। এমনকি সে রোম সম্রাটকে মদীনায় আক্রমণ চালিয়ে মুসলমানদের নাম নিশানা মুছে ফেলার প্ররোচনাও দিয়েছিল। মদীনায় মুসলমানদের মধ্যে যারা বর্ণচোরা, ভণ্ড ও মুনাফিক ছিল, সর্বকালের ও সর্বদেশের মুনাফিকদের মতোই তারাও ইহুদি ও খ্রিস্টানদের কীটের নখ ছিল। বিশেষত আবু আমের তাদের খুবই ভক্ত অনুগত ছিল। আবু আমের এই মুনাফিকদের কাছে চিঠি লিখল যে, আমি রোম সম্রাটকে মদীনা আক্রমণ করার অনুরোধ জানিয়েছি, কিন্তু সম্রাটের বাহিনীকে সহযোগিতা করে এমন একটি দল মদীনাতেও সংগঠিত হওয়া জরুরি। এজন্য তোমরা মদীনায় মসজিদের নাম দিয়ে একটি গৃহ নির্মাণ করো, যেন মদীনার মুসলমানদের মধ্যে কোনো সন্দেহ সৃষ্টি না হয়। সেই গৃহে নিজেরাও সমবেত হও, কিছু অস্ত্রশস্ত্র ও সাজ সরঞ্জাম তাতে সংগ্রহ করে রাখো। তার এ চিঠির ভিত্তিতে বারো জন মুনাফেক মদীনার কুবা মহল্লায় একটি মসজিদ নির্মাণ করল। এই মহল্লায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে এসে প্রথম অবস্থান করেছিলেন এবং একটি মসজিদ তৈরি করেছিলেন। অতঃপর তারা স্থির করল যে ওই মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা এক ওয়াক্ত নামাজ পড়াবে। এতে মুসলমানদের মনে আর কোনো সন্দেহ থাকবে না। তারা বুঝবে এটাও অন্যান্য মসজিদের মতোই একটা মসজিদ। তাদের একটি প্রতিনিধি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করে বুঝল যে কোবার বর্তমান মসজিদটি অনেক দূরে অবস্থিত।
দুর্বল অসুস্থ লোকেরা এতদূর যেতে পারে না, তাছাড়া ওখানে সব লোকের সংকুলানও হয় না। তাই আমরা আর একটি মসজিদ নির্মাণ করেছি, আপনি এতে এক ওয়াক্ত নামাজ পড়ে উদ্বোধন করে দিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাবুক যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন। তাই ওয়াদা করলেন যে যুদ্ধ হতে ফিরে এসে তিনি ওখানে নামাজ পড়াবেন। কিন্তু তাবুক হতে ফেরার পথে সূরা তাওবার সংশ্লিষ্ট আয়াত কয়টি নাজিল করে আল্লাহ তাতে নামাজ পড়াতে নিষেধ করলেন এবং তাকে মসজিদে যেরার (ক্ষতিকর মসজিদ) নামে আখ্যায়িত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দেশ অনুসারে নামাজ তো পড়াইলেন না, অধিকন্ত কতিপয় সাহাবীকে পাঠিয়ে দিয়ে মসজিদটি আগুন ধরিয়ে পুড়িয়ে দিলেন। সূরা তাওবার সংশ্লিষ্ট আয়াতে এই মসজিদটিকে তিনটি কারণে মসজিদে যেরার বলা হয়েছে। এক, তা দ্বারা ইসলামের ক্ষতি সাধন ও কুফরি প্রতিষ্ঠার সংকল্প করা হয়েছিল। দুই, তা দ্বারা মুসলমানদের মধ্যে বিভেদ ও অনৈক্য সৃষ্টির চেষ্টা করা হয়েছিল। তিন, সেখানে ইসলামের শত্রুদেরকে আশ্রয় দেওয়ার ফন্দি আঁটা হয়েছিল। উল্লেখিত তিনটি উদ্দেশ্যে যখন যেখানেই কোনো গৃহ নির্মাণ বা কোনো দল, প্রতিষ্ঠান গঠন কিংবা আর কোনো ধরনের স্থাপনার কাজ করা হবে, তখন তা মসজিদে জেরারই পর্যায়ভুক্ত হবে এবং মুসলমানদের দায়িত্ব হবে বা তা প্রথম সুযোগেই শেষ করা। এ কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু এক মসজিদের পাশে আর এক মসজিদ নির্মাণ করতে নিষেধ করেন। শিক্ষা: মুসলমান নাম ধারণ করেও ইসলামের চিহ্নিত শত্রুদের আনুগত্য করা সুস্পষ্ট মুনাফিকির লক্ষণ। অজ্ঞাত বা ভুলবশত কোনো অন্যায় কাজের ওয়াদা করলে সেই ওয়াদা ভঙ্গ করা শুধু জায়েজ না, বরং ওয়াজিব। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর ঘটনাটি ভালো লাগলে শেয়ার করে দিন, যাতে অন্য মুসলিম ভাইরা এটা দেখতে পারে। এরকম আরও ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।